না। মুসলমান কেন থাকবে? পৃথিবীতে আমরা রাজত্ব করব, আমরা পৃথিবীতে ক্ষমতার অধিষ্ঠিত হবো, মুসলমান কেন থাকবে? মুসলমান থাকতে পারবে না। আমি সংক্ষিপ্ত বলছি, আজকে গাজাতে ফিলিস্তিনের যুদ্ধ চলছে চারশো বাইশ দিন। কয়দিন? চারশো বাইশ দিন। আমি চারশো দিনের একটা রিপোর্ট আপনাদের সামনে উল্লেখ করতেছি যে তারা এই চারশো দিনে মসজিদ ধ্বংস করেছে আটশো চোদ্দটি। কয়টি? আটশো চোদ্দটি। আমার সাথে বলেন, এগুলো জানতে হবে। কয়টি মসজিদ ধ্বংস করেছে? আটশো চোদ্দটি। আর ইয়াহুদিদের উপাসনালয়, ইয়াহুদিরা যেখানে ইবাদত করে সেগুলা গির্জা মাত্র তিনটা। এটা বৈষম্য হলো। মসজিদ আটশো চোদ্দটা ভাঙছস, গির্জা মাত্র তিনটা, এটা কিসের বৈষম্য? এটা তো একদম জুলুমই করতেছস তোরা। মুসলমানের ইবাদত খানা তোরা আটশো চোদ্দটা ধ্বংস করছস, তোদের গির্জা মাত্র তিনটা ধ্বংস করতেছস। এইভাবে তারা স্কুল যেখানে বাচ্চারা পড়াশোনা করে আশিটা স্কুলকে তারা ধ্বংস করেছে। এরকম ইউনিভার্সিটি, মাদ্রাসা যেখানে উচ্চ লেভেলে পড়াশোনা হয় তারা এরকম দুইশো এগারোটি ইউনিভার্সিটি ধ্বংস করেছে। এরপরে তারা গণহত্যা চালাইছে, পরিবারের একজন সদস্যকে বেঁচে রাখে নাই, একবারে গণহত্যা মারিয়ে সবাইকে শেষ করেছে। এরকম তিন হাজার দুইশো সাতচল্লিশটি পরিবার। কয়টি পরিবার? তিন হাজার দুইশো সাতচল্লিশশো সাতচল্লিশ, বত্রিশশো সাতচল্লিশ জন পরিবারকে তারা ধ্বংস ধ্বংস করে দিছে। আরে ভাই, আমার বাবা মরলে আমি সহ্য করতে পারি না, আমার মা মরলে আমি সহ্য করতে পারি না, আমার ছোট একটা বাচ্চা মরলে আমি কাঁদতে কাঁদতে শেষ। তারা এরকম ফিলিস্তিনের মধ্যে বত্রিশশো সাতচল্লিশটি পরিবারকে একদম গণহত্যা করে শেষ করে দিয়েছে। তাদের বিন্দু মাত্র একটা মানুষও কি নাই, জীবিত নাই, সবাই কি করেছে? মৃত্যুবরণ করেছে। এরপরে আসুন, শিশুদেরকে হত্যা করেছে পনেরো পনেরো হাজার চারশো আটত্রিশ। যুদ্ধের মধ্যে মারাত্মক অপরাধ হচ্ছে নারী এবং পুরুষদেরকে হত্যা করা যাবে না। ইসরায়েল তা করেছে। ইসরায়েল কি করেছে? তা করেছে। গাজার মানুষের উপর তারা এরকম অত্যাচার চালিয়েছে। এরপরে বলে শিশু মাত্র একদিন হায়াত পাইছে, একদিন মাত্র আজকে ভূমিষ্ঠ হয়েছে, এরকম শিশুকে ইসরায়েল দখলদার সেই কাফেররা, সেই হিন্দুরা কয়টা হত্যা করছে? দুইশো নয়টা। মাত্র একদিন হায়াত পাইছে, মাত্র একদিন হায়াত পাইছে। আর আমার ছেলে আশি বছর হইলে মারা গেলে আমি সহ্য করতে পারি না। ওই মা বাবার কি অবস্থা যারা সন্তান মাত্র একদিন হায়াত পাইছে, এরকম দুইশো নয়টা সন্তানকে তারা মায়ের কোল থেকে, বাবার কোল থেকে, বোনকে ভাইয়ের কোল থেকে, ভাইকে বোনের কোল থেকে তারা এরকম নিয়ে গেছে। কেমন লাগবে ভাই? সহ্য করতে পারবেন? মুসলমান দাবি করে সহ্য করতে পারবেন? কখনোই পারবেন না। এরপরে তারা নারী হত্যা করেছে একুশশো একত্রিশ জন। আমি চারশো দিনের হিসাব বলতেছি, আরো বাইশ দিনের হিসাব বাদ। এরকম একুশশো একত্রিশ জন তারা নারীকে হত্যা করেছে। কি মনে হয়? নারী নারী, অনেকের মা, অনেকের বোন, অনেকের স্ত্রী, এরকম একুশশো একত্রিশ জন তারা হত্যা করে ফেলেছে। এরপরে চিকিৎসক, এদেরকে আমরা হামলা করছি, তুই কেন চিকিৎসা করবি? ডাক্তার চারশো আটানব্বই জন ডাক্তারকে তারা মেরে ফেলেছে। চারশো আটানব্বই ডাক্তারকে তারা কি করেছে?
মেরে ফেলেছে, একজন তো বেঁচে বাঁচায় রাখে নাই, চারশো আটানব্বই জন। এরপরে সাংবাদিক, তারা কেন সংবাদ প্রচার করে আমাদের মারতে দেয়, এরকম একশো অষ্টাশি জন সাংবাদিককে তারা হত্যা করে ফেলেছে। আসেন সিভিল ডিফেন্স, যারা উদ্ধার করে বিভিন্ন বিল্ডিং এর ধ্বংসস্তূপের মধ্যে পড়ে গেলে ওইখান থেকে টেনে আনে, এইরকম সত্তর জন সিভিল ডিফেন্সকে তারা হত্যা করেছে। এরপরে পরিবারের মধ্যে আগে তো বলছি গণহত্যা চালাইছে, একজনও বেঁচে নাই। এমন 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 পরিবার রয়েছে যে পরিবারের মধ্যে মাত্র একজন বেঁচে আছে। কয়জন? মাত্র একজন বেঁচে আছে। এইরকম পরিবার ছিল তেরোশো ষষ্ঠী জন। আর এমনি এক তেরোশো ষষ্ঠী জন পরিবারে সবাই মরে গেছে, মাত্র একজন মানুষ। আমাদের মধ্যে তাদের তিন চারটা সন্তান না, তাদের দশ বারোটা সন্তান, তাদের পরিবার বড়, আর ওদের শক্তি বেশি আমাদের তুলনায়। এরপরে পরিবারের মাত্র দুইজন বেঁচে আছে, চারশো বিয়াল্লিশ জন। চারশো বিয়াল্লিশ জন পরিবারের মাত্র দুইজন বেঁচে আছে। এরপরে পরিবারে কেউ বেঁচে নাই, এরকম তিনশো নয় জন। এরপরে হাসপাতাল, তিনটে হাসপাতালকে তারা ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ ভাই, এরা এরা ছিল ইয়াহুদ, এরা ছিল নাসারা, এরা ছিল মুশরিকিন। আজকে বর্তমানে বাংলার জমিনে ইসকন তা করছে। যদি ইসরায়েলের জমিনে তারা আটশো চোদ্দটা মসজিদ হামলা করতে পারে, ধ্বংস করে দিতে পারে, আর ইসকনরা তো ওই মসজিদে হামলা করছে। আর সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট, সে তো মাত্র বাধা দিছে, মসজিদকে ধ্বংস করে মাত্র বাধা দিছে, বাধা দেওয়ার কারণে তাকে জবাই করে দিছ। তাহলে বাংলার জমিনে প্রত্যেকটা ইসকনকে ধরে ধরে জবাই করতে হবে, তাদেরকে বাংলার জমিনে রাখা যেতে পারে না। যদি ইসরায়েলের মধ্যে ইসরায়েলের আটশো চোদ্দটা মসজিদ ধ্বংস করে দেয়, আর আমাদের বাংলাদেশে মসজিদ তারা হামলা করছে, আমরা শুধু বাধা দিছি। আমাদের ধর্ম উপাসনায় তোমরা হামলা করছো, আমরা মাত্র বাধা দিছি। বাধা দিছি কা? এই জন্য তোমরা একজনকে জবাই করে ফেলছো। কি সহিংসতা, কি এক মারাত্মক আজীব কথা। ইসকন কারা? ইসকন কোত্থেকে আসছে? ইসকন শব্দের অর্থ